তো সেসব বৌদি এবং মামুনিদের উদ্দেশ্যে বলছি, যারা পেছনের কাপড় সরিয়ে দিয়ে বুকের কাপড় সরিয়ে দিয়ে ডেলি ভ্লগ করছেন, নাচানাচি করছেন, রিলস করছেন, আপনারা একদম থেমে থাকবেন না। আপনারা যেরকম ভাবে রিলস চালিয়ে যাচ্ছেন চালিয়ে যান, এইভাবেই ভিডিও লাইনে এগিয়ে চলুন। আপনাদেরকে দেখে অনেকে বাজে কথা বলবে, কটূক্তি করবে, কিন্তু মানুষে দেখবেও, দেখতে কিন্তু কেউ ছাড়ে না। এরা করতে পারে না বলে হিংসায় চলে। আপনাদের ট্যালেন্ট আছে বলেই আপনারা করে যাচ্ছেন। এইভাবে বুকের কাপড় সরিয়ে করা একটা মারাত্মক ট্যালেন্টের ব্যাপার, হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট রয়েছে আপনাদের। তো সুতরাং আপনাদের যাত্রা শুভ হোক, এটাই কামনা করি। ওই লোকেদের কথায় কান দেবেন না, সোজা এগিয়ে যাবেন। এগিয়ে যেতে যেতে লোকাল ট্রেনে উঠবেন, উঠেও যা নাচাবেন নাচাবেন, যা দেখানোর দেখাবেন, কিন্তু সঠিক টাইমে ওই দমদম স্টেশনে নেমে যাবেন, গিয়ে মেট্রো ধরবেন। হ্যাঁ, মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি, যদি পড়তে না পারেন, জানি পড়তে পারবেন না লেখা টেখা, ওই কানে বলে দেখবেন তিনটে ভাষায় বলে, বাংলাটা শুনে নেবেন তাহলেই হবে। হ্যাঁ, ওখানেই নেমে যাবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, দেখবেন একটা পেট্রোল পাম্প আছে, এবং ওই পেট্রোল পাম্পের উল্টো দিকের যে কোনো গলিতে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, মানে ওটাই আপনাদের মানে গন্তব্যস্থল না, ওটাই আপনাদের গন্তব্যস্থল। ব্যাস, ওইখানে গিয়েই থেমে যাবেন, ব্যাস আপনি সাকসেসফুল। আর একটা কথা মাথায় রাখবেন, জুতো যত দামি পরবেন পা সাবধানে ফেলবেন, হোঁচট খেয়ে পড়ে যাবেন, পড়ে গেলে কিন্তু সব কাপড় উঠে যাবে, পুরো কাপড় উঠে গেলে কিন্তু দাম থাকবে না। দাম বজায় রেখে এগিয়ে চলুন, রেট ভালো পাবেন।
সত্যি শশাঙ্ক দাস যে আছে, শশাঙ্ক দাস, এর কথাগুলো সত্যি অনেক ফানি লাগে, অনেক ভালো লাগে। তাই ভাবলাম ওর বিষয়টা নিয়ে এই ভিডিওটা আমার কাছে এসেছে, তো এই ভিডিও নিয়ে আরেকটা ভিডিও বানানো যায়। দেখো বর্তমান সময়ে যেরকম জামানা, বর্তমান সময়ে যেরকম অবস্থা, বর্তমান সময়ে যেরকম পরিস্থিতি, এই পরিস্থিতি সত্যি সত্যি মানুষ কিছু সাবস্ক্রাইব কিছু লাইকের জন্য ভাই সব করতে পারে, সব করতে পারে। আর এই সব যারা করে তাদের ভিডিও ক্যামেরা ধরে দেয় কিন্তু তাদের মানে বররাই, তাদের বররাই কিন্তু তাদের ক্যামেরা ধরে দেয়, মানে ফোনের ক্যামেরা ধরে দেয়, ঠিক আছে। তারা নাচানাচি ঝাঁকাঝাঁকি যতই যা করে না কেন, টাকা ইনকাম করা নিয়ে কথা ভাই, টাকা তো ইনকাম করতে হবে, এটা তো নর্মাল ব্যাপার, লজ্জা পেলে হবে না ভাই, টাকা ইনকাম মার্কেটে করতে হবে, ঠিক আছে। টাকা ইনকাম করতে গেলে শশাঙ্ক দা যেই ঠিকানাটা দিল, এই ঠিকানা তোমরা চলে যেতে পারো কি লোকাল ট্রেনে উঠে দমদমে নামতে ভুলবেন না, দমদমে নেমে আবার মেট্রোতে উঠবে, মেট্রোতে উঠে কি একটা পেট্রোল কোনো একটা স্টেশনে নামতে হবে, নেমে তারপর সেখানে পেট্রোল পাম্পের উল্টা সাইডে কোনো একটা গলিতে দাঁড়িয়ে পড়তে হবে। মানে ভাবছো ভাবছো মানে এখন বাংলার মতন জায়গা দাঁড়িয়ে ছোটো ছোটো মেয়ে, বাচ্চা বাচ্চা মেয়ে ইনস্টাগ্রামে শুধু ঢোকাই যায় না ভাই, ইনস্টাগ্রামে ঢোকা যায় না, মেয়েদের নাচনি কোদনি দেখলে ঢোকাই যায় না ইনস্টাগ্রামে, এত পরিমাণে ওখানে চলে মানে নাচনি কোচনি, ঠিক আছে। আর ফেসবুক তো ছেড়েই দাও, ফেসবুক তো আছেই, ফেসবুক হলো এখন একটা বলতে পারো নিম্ন লোকের প্ল্যাটফর্ম, ইনস্টাগ্রাম হলো উচ্চ লেভেলের প্ল্যাটফর্ম, মানে সবাই মানুষ, মানে ফেসবুকে যারা থাকে তারা হলো নিম্ন লেভেল, আর ইনস্টাগ্রামে যারা থাকে তারা উচ্চ লেভেল, ঠিক আছে। ইনস্টাগ্রাম ফেসবুকে ঢোকা যায় না কিছু কিছু মানুষের ভিডিওর জন্য, কিছু কিছু মহিলারা আছে এমন এমন টাইপের ড্রেস পরে ভিডিও বানায়, সত্যিই সেগুলো দেখলে মনে হয় দেখতেই মন চায়, মানে ছেলেদের। আর যারা দেখতে চায় না তাদের আর কি বলবো, মানে অতিরিক্ত দেখে ফেলে তারা। তো এগুলো সত্যি কিছু টাকার জন্য, কিছু একটু ফেমাস হওয়ার জন্য, একটু ভাইরাল হওয়ার জন্য তারা মনে হচ্ছে বর্তমানে যা ইচ্ছে তাই করতে পারে বা যা ইচ্ছে তাই করছে, সে এটা আমার মনে হয়, যা ইচ্ছে তাই করতে পারে বা যা ইচ্ছে তাই করছে। এখন জানি না যে এই এই রাজ্যে, আমাদের রাজ্যে যে এই এই টাইপের সিচুয়েশান কি দিনের পর দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এটা কি কমার মতন কোনো জায়গা নেই? কারণ দেখো কমার মতন কোনো জায়গা নেই। মাঝখানে শুনছিলাম ফেসবুক বিভৎস টাকা দিত এইসব করলে, বিশাল কোনো এক রাশিয়ান ভাবি আছে নিশ্চয়ই তোমরা দেখেছো, রাশিয়ান বৌদি, সে তো প্রায় শুধু এখানে একটু ঢাকে, বুকটা ঢাকে, বাদ বাকি সবই খোলা থাকে, তার খোলামেলা থাকে, ঠিক আছে। তো সে কিন্তু এইভাবেই কিন্তু ভাইরাল হয়ে গেছে, নিজেকে নাম দিয়েছে আমি রাশিয়ান ভাবি বা রাশিয়ান বৌদি, নিজেকে নাম নিজেকে দাবি করেছে রাশিয়ান ভাবি। তো এই করে কিন্তু সে একসময় বিরাট ভাইরাল হয়ে গেছিলো। বা এই করে সে না শুধু, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর মহিলারা এইভাবে ভাইরাল হয়ে গেছিলো। বাট বাট এখানে একটা বাট আছে, বাট দেখো এই রিসেন্টলি ফেসবুক কিন্তু টাকা দেওয়া কমে দিয়ে, রিসেন্টলি চার পাঁচ মাস ধরে ফেসবুক কিন্তু আগের মতন ওরকম টাকা দিচ্ছে না। এখন ফেসবুক ইউটিউবে সেই রকম ক্রিয়েটার অতটাও দেখা যায় না, দেখা যায় যদিও অতটাও দেখা যায় না, কিন্তু দেখবে এইসব ক্রিয়েটাররা যদি আবার ফেসবুক কখনও টাকা পয়সা বাড়িয়ে দেয়, তাহলে দেখবে এইসব ক্রিয়েটাররা মানে শুধু কাপড় খোলা না, মানে প্রায় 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 কাজই করে নেবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী জানো তো, সব ক্রিয়েটাররা টাকার জন্য কাপড় খোলা না, কিছু কিছু ক্রিয়েটার শুধুমাত্র একটু ফেমাস হওয়ার জন্য একটু লাইক পাবে, একটু কমেন্ট পাবে, একটু সাবস্ক্রাইব পাবে, এই জন্যই বেশিরভাগ ক্রিয়েটাররা খোলাখুলি করে। যাই হোক, এবার আমি একটু দেখাই, এইখানে কিছু কমেন্ট বক্স দেখাই ভাই, কমেন্ট বক্স দেখাই, এখানে কমেন্ট চলো দেখা যাক। এখানে একজন লিখছে সত্যিই লজ্জা শেষ নেই, সত্যি লজ্জার শেষ নেই, ঠিক আছে। আজ অসাধারণ, তোমার ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকি দাদা, তুমি তুমি এত সুন্দরভাবে সমাজ খারাপের দিকগুলো তুলে ধরো, ঠিক আছে। এইসব লিখেছে এখানে। আবার এখানে কিছু সত্যি কি সত্যি লজ্জার শেষ নেই, এখানে হচ্ছে দারুণ দিলেন দাদা ভাই, ঠিক আছে। এখানে লিখেছে এইটুকু বাকি ছিল সেই সবও মেয়ে ছেলেদের শোনা, ঠিক আছে, এইটুকু বাকি ছিল এইসবও এইসবও মেয়ে ছেলেদের শোনা। এখানে একজন লিখছে ভাই, এখানে লিখছে লোকেশনটা এত স্পষ্ট, ঠিক আছে, লোকেশন, এই লোকেশনে কিন্তু অনেক মানুষ পৌঁছে যায় ভাই। আমিও কিন্তু কোনোদিনও জানতাম না এরকম লোকেশন এরকম কিছু আছে ভাই, রিয়েলি এই লোকেশনটা আমি আজকে ফার্স্ট টাইম জানলাম। তো এখানে বলছে লোকেশনটা তো পারফেক্ট, এই লোকেশন এই ভিডিওতে কিন্তু দেখো প্রায় এক লাখ পাঁচ হাজার লোক এই ভিডিওটা দেখেছে, তার মানে এক লাখ পাঁচ হাজার লোকের মধ্যে প্রায় ধরে রাখো ষাট হাজার ছেলে ছিল, ষাট হাজারের মধ্যে দশ পনেরো হাজার ছেলে তো ওই লোকেশনে গেছেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গেছে, হান্ড্রেড পার্সেন্ট গেছেই, একদম গেছে ভাই, ঠিক আছে। এই লোকেশনটা বলে দাদা ওইখানে পুরো ওইখানের ওই জায়গাটাকে ফেমাস করে দিল, আর মানে ছেলেদের একটু খারাপ করে দিল, যারা যারা চিনতো না জানতো না, যেমন আমিও পার্সোনালি চিনতাম না, রিয়েলি আমিও কিন্তু চিনতাম না জানতাম না। তো ওই লোকেশনটা শুনে আমিরও মানে আমি ভাবলাম এখানে এইসব হয় ভাই, যাবো না কোনোদিনও যদিও, তো এই হলো ব্যাপার। তো এখানে হচ্ছে লোকেশনটা এত পারফেক্ট, ঠিক আছে, একদম পারফেক্ট, লোকেশনটা তো পারফেক্ট, ঠিক আছে। এখানে বলছে একদম ঠিক, খুব সুন্দর কথা বললেন বলবেন বললেন, আচ্ছা আচ্ছা। এখানে একজন কি লিখছে জিও বস, ঠিক আছে, এখানে দারুণ দারুণ দারুণ, এখানে এত সুন্দরভাবে ঠিকানা তো গুগলেও দেখায় না, ঠিক আছে, বলছে এত সুন্দরভাবে ঠিকানা তো গুগলেও দেখায় না, মানে এই বিষয়টা মানে ঠিকানা ঠিকানা বিষয়টা আমার একটু মানে মানে ওই জায়গাটা পয়েন্ট অফ ভিউ গেছে ঠিকানা, সবাই দেখো এখানে হাসির ইমোজিটা বেশি দিয়েছে, ওরে এখানে হচ্ছে মানে কি বলবো পুরো গুগল ম্যাপ দেখিয়ে দিল, ঠিক আছে। এখানে ওরে সেরা মানে সেরা দাদা, ঠিক আছে, এখানে হচ্ছে সেরা দাদা, জটাধারী পেট্রোল পাম্প, কি বলছে জটাধারী পেট্রোল পাম্প, দেখেছো ভাই? এখানে লিখছে ভাই এ তো কথা আপনার মাথায় আসে, দারুণ, ঠিক আছে দারুণ দাদা, আপনি ছাড়া কেউ এইরকম বলতে পারবে না দাদা, দারুণ। আমার তো পারফেক্ট, আমার সত্যি রিয়েলি এত হাসি লেগেছে ভিডিওটা দেখে। আমি বলছি খুব খুব সুন্দর দারুণ। এখানে বলছে জিও দাদা, এখানে বলছে কি সাধারণত কি সাধারণ ভাষায় অসাধারণ, সাধারণ ভাষায় অসাধারণ কথা বললেন, ঠিক আছে। এখানে অনেকে অনেক কিছুই বলবে, কারোর কথায় কান না দিয়ে কিছু ভেবে আপনার এগিয়ে চলুন সোজা, দেখেছো শোভাবাজারের দিকে, দেখেছো বলছে অনেক কিছুই বলবে, কারোর কথায় কোনো কান না দিয়ে আপনার এগিয়ে চলুন সোজা শোভাবাজারের দিকে, ঠিক আছে। এখানে দেখো এটাও একটা মহিলা কিন্তু, ঠিক আছে, মহিলারাই কমেন্ট করছে ভাই, ঠিক আছে। এখানে একজন একজন যে আপনাকে অনেক ধন্যবাদ দাদা এত সুন্দর কথা বলার জন্য, ঠিক আছে, পুরো আচ্ছা পুরো ধুয়ে দিয়েছো, গুড জব, ও মা গো দাদা খুব সুন্দর কথা বললেন, ভালো লাগলো, ঠিক আছে। এখানে অনেক লোক দেখো দাদা আপনার কথা দারুণ দারুণ বলেছেন, ঠিক আছে, সেরা দিয়েছো বস, একদম ঠিক কথা বলেছো দাদা, ঠিক আছে, এরকম দাদা দিলে সেই লাভ you. যাই হোক এখানে কিন্তু প্রচুর লোক কমেন্ট করেছে যারা দাদার পক্ষে বেস্ট অফ লাক, দাদা লিখেছে, শশাঙ্ক দা লিখেছে বেস্ট অফ লাক, এটা লিখেছে ভিডিওটা ছেড়ে, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা জানাবে তোমাদের এই ভিডিওটা নিয়ে কী মতামত। আমার তো যদি আমাকে জিজ্ঞেস করো আমার কী মতামত, আমি তো বলবো ভাই ভিডিওটা ফানি হয়েছে, আমার ভালো লেগেছে পার্সোনালি, আমার কিন্তু ভালো লেগেছে ভিডিওটা, এতটাই ফানি হয়েছে, ফানি ভিডিও ভালো লাগারই কথা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দোকানে। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থাকো বন্ধুরা। বাই বাই বন্ধুরা।
সেসব বৌদি এবং মামুনিদের উদ্দেশ্যে বলছি, যারা পেছনের কাপড় সরিয়ে দিয়ে বুকের কাপড় সরিয়ে দিয়ে ডেলি ভ্লগ করছেন, নাচানাচি করছেন, রিলস করছেন, আপনারা একদম থেমে থাকবেন না। আপনারা যেরকম ভাবে রিলস চালিয়ে যাচ্ছেন চালিয়ে যান, এইভাবেই ভিডিও লাইনে এগিয়ে চলুন। আপনাদেরকে দেখে অনেকে বাজে কথা বলবে, কটূক্তি করবে, কিন্তু মানুষে দেখবেও, দেখতে কিন্তু কেউ ছাড়ে না। এরা করতে পারে না বলে হিংসায় চলে। আপনাদের ট্যালেন্ট আছে বলেই আপনারা করে যাচ্ছেন। এইভাবে বুকের কাপড় সরিয়ে করা একটা মারাত্মক ট্যালেন্টের ব্যাপার, হ্যাঁ, এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট রয়েছে আপনাদের। তো সুতরাং আপনাদের যাত্রা শুভ হোক, এটাই কামনা করি। ওই লোকেদের কথায় কান দেবেন না, সোজা এগিয়ে যাবেন। এগিয়ে যেতে যেতে লোকাল ট্রেনে উঠবেন, উঠেও যা নাচাবেন নাচাবেন, যা দেখানোর দেখাবেন, কিন্তু সঠিক টাইমে ওই দমদম স্টেশনে নেমে যাবেন, গিয়ে মেট্রো ধরবেন। হ্যাঁ, মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি, যদি পড়তে না পারেন, জানি পড়তে পারবেন না লেখা টেখা, ওই কানে বলে দেখবেন তিনটে ভাষায় বলে, বাংলাটা শুনে নেবেন তাহলেই হবে। হ্যাঁ, ওখানেই নেমে যাবেন, সিঁড়ি দিয়ে উপরে উঠবেন, দেখবেন একটা পেট্রোল পাম্প আছে, এবং ওই পেট্রোল পাম্পের উল্টো দিকের যে কোনো গলিতে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ, মানে ওটাই আপনাদের মানে গন্তব্যস্থল না, ওটাই আপনাদের গন্তব্যস্থল, ব্যাস ওইখানে গিয়েই থেমে যাবেন, ব্যাস আপনি সাকসেসফুল। আর একটা কথা মাথায় রাখবেন, জুতো যত দামি পরবেন পা সাবধানে ফেলবেন, হোঁচট খেয়ে পড়ে যাবেন, পড়ে গেলে কিন্তু সব কাপড় উঠে যাবে, পুরো কাপড় উঠে গেলে কিন্তু দাম থাকবে না। দাম বজায় রেখে এগিয়ে চলুন, রেট ভালো পাবেন।